আসসালামু আলাইকুম, আমি মুসাফির আনোয়ার শাহ কাশ্মীরি আছি ময়মনসিংহের গফরগাঁও উপজেলার সালটিয়া সড়ক থেকে নান্দাইল উপজেলার দেওয়ানগঞ্জ বাজার গামী এবং হোসেনপুরের হাজিপুর বাজার গামী পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপর যে এলজিইডি কর্তৃক নির্মিত সেই ব্রিজের উপর, যেটি পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত, আপনারা দেখতেছেন। আমি ব্রিজের উপর দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি সেই নদের যে এঁকে বেঁকে যাওয়া নদী, এঁকে বেঁকে যাওয়া বয়ে যাওয়া নদ এবং মাঝখানে সবুজ গাছপালা, সবুজ গাছ, মাটির স্তূপ এবং পাশ দিয়ে আবার নদী বয়ে চলে গেছে। সেই নদীর সুন্দর দৃশ্যগুলো আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ব্রিজের উপর থেকে। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন সুন্দর পরিবেশ। এই সেই সেতু গফরগাঁয়ের মানুষের ভ্রমণের, নান্দাইল, হোসেনপুর কিছু অংশের মানুষের ভ্রমণের, ঘোরাফেরার, আড্ডা দেওয়ার একটা পরিবার নিয়ে বেড়ানোর একটা সুন্দর প্রাকৃতিক জায়গা। সুন্দর আপনারা দেখতেছেন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ব্রহ্মপুত্র নদ ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো আপনাদেরকে দেখালাম এলজিইডি কর্তৃক নির্মিত ব্রিজ থেকে ব্রহ্মপুত্র নদের চিত্র, পুরাতন ব্রহ্মপুত্র নদের চিত্র। তো আপনারা কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত দিবেন এবং শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।